কি যে করি বাবা, কিছুই ঠিক করতে পারছি না।
কেন রে, কি হলো?
তোমার নাতিটাকে দেখো না, বায়না ধরেছে আমার সাথে বাড়ি ফিরবে না, আরো কয়েকটা দিন মামা বাড়িতেই থাকবে।
গুল্লু থাকবে এখানে? বাহ, এ তো মহা আনন্দের কথা। তা থাকুক না কটা দিন, আমাদেরও কত ভালো লাগবে।
কিন্তু বাবা, গুল্লু যা দুরন্ত, কখন কি করে বসে তার কোনো ঠিক নেই। ভাইও তো সবসময় বাড়ি থাকে না, তুমি আর মা দুজনে সামলাতে পারবে তো ওকে?
ঠিক পারবো, দেখিস তুই। ছোটবেলায় তোকে আর নীলকে সামলাইনি আমরা দুজনে।
তখন আর এখন, এখন তোমাদের তো বয়স হয়েছে।
চিন্তা করিস না রে নীলা, থাক গুল্লু কটা দিন, আমরা ঠিক সামলে নেব। তোর মাও দেখবি খুব খুশি হবে। তা বা তুইও কটা দিন থেকে জানা মা।
তা হবে কি করে বাবা, তোমাদের জামাই একা বাড়িতে, অফিসের কত চাপ, এই সময় আমি না থাকলে সব সামলাতে পারবে না।
জামাইকে বলিস অনেক দিন দেখা হয়নি, এবারে যেন হাতে একটু সময় নিয়ে আসে।
রবিবার তাহলে আমরা দুজন আসবো গুল্লুকে নিতে।
তোরা বা থাকবি তো সেদিন?
না বাবা, ওর তো সোমবার সকালেই অফিস আছে।
তাহলে রবিবার সকাল সকাল আসিস কিন্তু, জামাই তো পাঁঠার মাংস ভালো খায়।
সে মাংস ভালো খায়, তবে ডাক্তারের বারণ, তার থেকে মাকে বলেও মিষ্টি কিছু বানিয়ে রাখবে।
ঠিক আছে, রসগোল্লা রসবড়া সব বেশি করে বানিয়ে রাখবে।
তবে তুমি কিন্তু ওসব থেকে দূরেই থেকো, সুগার কিন্তু অনেক বেশি আছে তোমার।
ও সব কিছু না রে, তোর মা শুধু শুধু ঝগড়া করার ফিকির বার করে। এই বয়সে একটু অসুখ বিসুখ থাকবে না?
সে যাই বলো, একটু সাবধানে থেকো।
ও দাদু, দাদু, কি এখানে বসে আছো? চলো তো খেলবো দুজনে।
ও বাবা, খেলবো কি রে, কোমর ব্যথায় তো নড়তে পারি না।
ধুর, তুমি না দাদু খুব বুড়ো হয়ে গিয়েছো, কিছুই খেলতে পারো না।
আমরা একটা মজার খেলা খেলবো।
মজার খেলা? কি খেলা গো দাদু, ফুটবল না ক্রিকেট?
ও সব নয়, বললাম না খুব মজার একটা খেলা, তবে কাউকে জানানো যাবে না, শুধু দাদু আর নাতি জানবে।
Secret mission?
হ্যাঁ তো, দুজনে মিলে চুপি চুপি রান্নাঘর থেকে রসগোল্লার হাঁড়ি সরাবো।
রসগোল্লার হাঁড়ি?
হ্যাঁ তো, অনেক রসগোল্লা বানিয়েছে তোর দিদা, মেয়ে জামাই আসছে তো কাল।
আমাকে নিতে আসছে। ও দাদু, আমি যাব না, তোমাদের কাছে থাকি না আরও কয়েকটা দিন।
আচ্ছা বলছি তোর বাবার সাথে কথা, তবে তোর মা দেখবি জোর করেই তোকে নিয়ে যাবে। আচ্ছা চল চল দেখি রান্নাঘরে যাই।
ও দাদু, মামা আসছে, মামাকেও বলবো না তো?
হ্যাঁ হ্যাঁ, তোর মামা জানলে মুশকিল হবে। তুই এখন যা গুল্লু, পরে কথা বলছি।
আমি যাব কেন? আমি এখানেই থাকি, মামাকে কিছু বলবো না। দেখো, তুমি আমাকে প্ল্যানটা বলো।
তুই একটু চুপ করে দাঁড়া, তোর মামা যাক তারপরে বলছি।
তুমি মামার সাথে কথা বলো, আমি যাই।
আয় বস বাপু। ও মা, রাগ করেছিস নাকি? মুখটা তো দেখছি আধার করে রেখেছিস। কিরে গুল্লু, কথা বলবি না আমার সাথে?
উহু উহু।
বুঝেছি, অভিমান হয়েছে।
উহু।
বললেই হবে, আমি ঠিক বুঝেছি। কেউ কি পারে বুঝতে তোকে আমার থেকে বেশি ভালো? বলতো দেখি কোন জাদুতে আধার মনে ফিরবে আলো? ও গুল্লু, এবার তো মুখ তুলে তাকা আমার দিকে।
তুমি আমার সাথে তখন কথা বলনি।
কেন, কথা তো বললাম।
ওইটুকু কথাই হয় নাকি? কত করে তোমাকে বললাম 10টা মিনিট, না না 5টা মিনিট কথা বলতে, সে তো তুমি বললেই না। একটু গল্প করলে কি হয়?
দূর বোকা, তখন কি গল্প করার সময়? তোর আর আমার সেই প্ল্যানটা সবাই জেনে যাবে না? চুপি চুপি করতে হবে তো।
কোথায়? তখন তো কেউ ছিল না ওই ঘরে।
কথায় কি বলে জানিস, দেওয়ালেরও কান আছে। আমাদের দুজনের সেই গুপ্ত প্ল্যানটা যেন কারো কানে না যায়, তোর মামারও নয় কিন্তু।
ঠিক আছে দাদু, কেউ জানবে না, শুধু তুমি আর আমি, মিশন দাদু নাতি।
ব্যাস, তাহলে তো সব মিটমাট। এবার দুজনে মিলে চুপি চুপি রান্নাঘর থেকে রসগোল্লার হাঁড়ি নিয়ে পালাবো।
কিন্তু দাদু, তোমার তো মিষ্টি খাওয়া বারণ, দিদুন বলেছে তো।
ছাড় তো তোর দিদুনের কথা, সব সময় শুধু আমার উপর খবরদারি। নিজে যে হাঁটু ব্যথায় হাঁটতে পারে না ভালো করে, সেই বেলা।
তুমিও কিন্তু ঝগড়ুটে আছো দাদু।
আরে ধুর বোকা, একটু আধটু ঝগড়া না করলে চলে নাকি? জীবনটা কেমন নিরামিষ হয়ে যায়।
তাহলে চল এবার সাবধানে যাই, তারপর রসের হাড়ি নিয়ে পালাই দুজনে।
চলো চলো, খুব মজা হবে। তবে তুমি কিন্তু বেশি খাবে না দাদু, পরে শরীর খারাপ হলে আমি কিন্তু খুব কাঁদবো।
আচ্ছা বাপু চল তো এখন, সবাই শুধু আমার উপর খবরদারি করে।
ও দাদু, ওই যে তিন হাঁড়ি, কোনটা নেব?
চল একটা একটা করে দেখি কোনটা ভালো।
তাড়াতাড়ি করো দাদু, কেউ দেখে ফেললে খুব বকুনি খাবো।
আচ্ছা আচ্ছা, খাচ্ছি খাচ্ছি, আগে তুই সব কয়টা হাঁড়ি থেকে একটা একটা করে খেয়ে দেখ কোনটা ভালো। হা কর হা কর।
উফ, কি ভালো খেতে গো দাদু, তুমিও একটা খাও।
না না, এরকম একটা করে খেলে আমার হবে না, একসাথে এক হাঁড়ি খাবো।
ইস, এই হাঁড়িটাও খুব ভালো।
নে নে, তাড়াতাড়ি কর, কেউ দেখে ফেললে আবার তোর দিদুন চেঁচিয়ে বাড়ি মাথায় করবে।
ও দাদু, আর একটা দাও না।
আরে না না, তোর দিদুন দেখে ফেললে সর্বনাশ হবে। তোর দিদুনের সবেতেই বেশি বাড়াবাড়ি।
একটা হাঁড়ি তো প্রায় শেষ।
তাতে কি, আরো দুটো তো আছে। আজ এক হাঁড়ি রসগোল্লা খাবই খাবো, তারপর মুখ ধুয়ে মুছে বিছানায় গিয়ে শুয়ে পড়ব, কেউ জানতেও পারবে না। কিন্তু শোন গুল্লু, মুখ ফসকেও এইসব কথা কাউকে বলবি না কিন্তু।
না না দাদু, কাউকে বলবো না, আমাদের সিক্রেট মিশন যে। ও দাদু, আর পারবো না আমি খেতে, পেট যে ভরে গেল।
এই রে, সিঁড়ি দিয়ে কেউ নামছে মনে হয়, সেরেছে রে।
চলো চলো দাদু, পালাই, ধরা পড়ে যাবো যে না হলে।
দাঁড়া দাঁড়া, যাচ্ছি যাচ্ছি, এই হাঁড়িটা নিয়ে যাই, বাগানের কোণে লুকিয়ে বসে খাবো দুজনে।
সেই ভালো, কেউ জানতেও পারবে না।
তোর দিদুন দুটো ফাঁকা হাঁড়ি দেখে একেবারে তাজ্জব বনে যাবে। জিজ্ঞেস করলে বলবো বিড়ালে খেয়ে গেছে হয়তো।
চলো চলো, তুমি তো খালি কথাই বলে যাচ্ছ, ধরা পড়লে বুঝবে মজা।
আমি হাঁড়িটা নিচ্ছি, তুই আয়। উফ, খুব বাঁচা বেঁচে গেছি রে গুল্লু, আর একটু হলেই ধরা পড়ে যেতাম।
ভাগ্যিস মা আমাকে এখানে রেখে গেছিল, তাই তো এত মজা হচ্ছে।
সেটা তো ঠিক, তুই থাকলে আমিও আবার ছেলেবেলায় ফিরে যাই, আরো মজা করব আমরা দুজনে মিলে। এখন মিষ্টি হাঁড়িটা খোল দেখি। আহ, এক হাঁড়ি রসগোল্লা খাবো আমি এতদিন পরে।
ও মা, এ কি কাণ্ড! ও দাদু, এর মধ্যে তো কোনো রসগোল্লা নেই, শুধু রস মনে হচ্ছে। রসগোল্লা রসই হবে।
হ্যাঁ, বলিস কি রে? 3 হাঁড়ি রসগোল্লা যে তোর দিদুন বানিয়ে রাখলো, মনে হয় তোর দিদুন ইচ্ছে করে এক হাঁড়ি রসগোল্লা সরিয়ে রেখেছে।
হাঁড়িটার মধ্যে ভর্তি রস আছে গো দাদু।
কি বললি, রস আছে? তাহলেই হবে, আজ রসই খাবো।
এত রস তুমি খাবে? তোমার শরীর খারাপ হবে গো। তারপর মা আর দিদুন সবাই মিলে আমাকে বকবে।
ধুর ধুর, সারা জীবন তো তোর দিদুনের বকা খেয়েই গেলাম, আজ কারো কথা শুনবো না, ওই রসই আমি খাবো। ওই যে একটা বালতি আর মগ আছে বাগানে জল দেবার জন্য, ওইটা আন, ওই মগে করে রস খাবো।
ইস, এত রস খাবে?
খাবোই খাবো, জানি আয়। ইস, মাগো কি তেতো, এই যে চিরতার রস।
মিষ্টির হাঁড়িতে চিরতার জল, তেতো বুঝি?
তেতো মানে কম তেতো। ইস, মিষ্টি খাবার মজাটাই নষ্ট করে দিল। ওরে বাবা গো, তু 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 তু।
দাদু, আমার খুব মজা লাগছে। চুরি করে মিষ্টি খেতে গিয়ে তুমি কেমন চিরতার জল খেয়ে ফেলেছো। নিশ্চয়ই এ দিদুনের বুদ্ধি।
ওরে গুল্লু, খুব দুষ্টু তো তুই। তুই যে এতগুলো মিষ্টি খেলি তার বেলা, আর আমার বেলায় চিরতার জল। ছে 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 ছে।
আমি তো ছোট, আর দিদুন তো আমাকে কত ভালোবাসে, তাই মিষ্টি খেতে বারণ করে না। দিদুনই মনে হয় হাঁড়িতে তোমার জন্য চিরতার রস রেখেছে। চুরি করে মিষ্টি খাবার জন্য খুব শাস্তি পেয়েছো।
উফ, অনেক হয়েছে, এবার চল দেখি। খবরদার, কেউ যেন এসব জানতে না পারে, তাহলে লজ্জার আর শেষ থাকবে না। এগুলো আমাদের সিক্রেট মিশন।
না গো না, বলবো না, তুমি না আমার কত ভালো দাদু।
প্রচুর সঠিক উত্তরদাতাদের মধ্যে থেকে আমরা বেছে নিয়েছি 10 জনের নাম। গল্পের নাম দুষ্টু নারদ। নামগুলি হল সোমদত্তা ব্যানার্জি, পূর্ব মেদিনীপুর, পশ্চিমবঙ্গ থেকে; রিমি চৌধুরী, কোতোয়ালি, চট্টগ্রাম, বাংলাদেশ থেকে; ফারহানা বিথি, বগুড়া, বাংলাদেশ থেকে; টোটন মজুমদার, উত্তর 24 পরগনা, পশ্চিমবঙ্গ থেকে; শাহিমা শেখ, কৃষ্ণনগর, পশ্চিমবঙ্গ থেকে; সুমনা চক্রবর্তী, হুগলি, পশ্চিমবঙ্গ থেকে; নিপা গায়েন, বরিশাল, বাংলাদেশ থেকে; ইহিনা দে, কলকাতা, পশ্চিমবঙ্গ থেকে; পিউ মিস্ত্রি, নদিয়া, পশ্চিমবঙ্গ থেকে; ইয়াসমিন ইসলাম, ঢাকা, নারায়ণগঞ্জ, বাংলাদেশ থেকে। আজকের প্রশ্ন, মিষ্টির হাঁড়িতে মিষ্টির বদলে কি ছিল? তোমরা প্রশ্নের উত্তরের সাথে নিজের নাম আর কোথায় থাকো সেটাও লিখে জানাবে কিন্তু।